আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে বসন্ত পঞ্চমী। এই বসন্ত পঞ্চমী উপলক্ষে 8 থেকে 80 সকলেই দেবী সরস্বতীর বন্দনায় মেতে উঠেছে। কোথাও আড়ম্বর করে দেবী সরস্বতীর বন্দনা করা হচ্ছে, কোথাও আবার ভক্তির সাথে চলছে বাণী বন্দনা। এদিন সরস্বতী পুজো উপলক্ষে বাঁকুড়া জেলার ইন্দাস থানার পক্ষ থেকে একটি অভিনব কর্মসূচি নেওয়া হলো। এলাকার সকল কচি কাচাদের সাথে আনন্দ ভাগ করে নিতে তাদের হাতে ইন্দাস থানার পক্ষ থেকে তুলে দেওয়া হলো উপহার। আজকের এই কর্মসূচিতে ইন্দাস থানায় উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রকাশ দাস, ইন্দাস থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমনাথ পাল সহ একাধিক ব্যক্তিত্ব। সরস্বতী পুজোর দিনে এই ধরনের উপহার পেয়ে বেজায় খুশি কচি কাচারা। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে ইন্দাসের সকল মানুষজন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।